এই গাছটা নতুন বসাইছি, এখানে একটা জাম গাছ ছিল, বসানোর পরে এখন গাছটা অনেক বড় হইতেছে, নতুন পাতা মেলতেছে। বড়ই গাছ, বড়ই গাছে। আর এই আম গাছটা এলো ছাতার মতো, অনেক সুন্দর হইতেছে আম গাছটা। এটা বানানা ম্যাঙ্গো। এই আম গাছটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে, দেখতে মনে হয় ছাতার মতো। সবচেয়ে বড় কথা, আমরা ছয়তলায় থাকি, এই গাছগুলি থাকাতে অনেক সুবিধা, ছাদে তাপ কম হয়। গাছটা অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে, মনে হয় মাটিতে হয়েছে, টপে যে এরকম বোঝা যায় না, অনেক বড় গোল হয়ে হয়েছে, উপরের দিকে না, গোল হয়ে। কি সুন্দর একটা ফুল ফুটছে, ফুলগুলি অনেক বড় হয়।